মাত্র একটা ডিম আর এক কাপ আটা দিয়ে ঝটপট তৈরি হয়ে যায় এই রকম দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা সকালের ব্রেকফাস্টে, বিকালের হালকা ফুলকা টিফিনে অথবা বাচ্চার টিফিন বক্সে দিতে পারেন। রেগুলার টিফিন রেসিপিকে একটু ঘুরিয়ে একটু অন্যরকমভাবে বানালে খেতে খুব মজা হয়। আর আজকের রেসিপিটা রান্নাঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওয়াইফে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই টিফিন রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছুটা আটা নিয়েছি। এই আটার বদলে ময়দা বা হাফ আটা হাফ ময়দাও নেওয়া যাবে। আটার মধ্যে দিলাম স্বাদ মতো লবণ আর এক চা চামচ রান্নার তেল। এই তেল আর লবণটা আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণ আর তেলটা খুব ভালোভাবে আটার সাথে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল অ্যাড করে এটাকে একটা ডো বানিয়ে নেব। আমরা যেভাবে রুটি মাখার আটা মাখি ঠিক সেইভাবে ডোটা বানিয়ে নিতে হবে। একটু নরম করে ডোটা বানাতে হবে। দেখুন, ঠিক এই রকম নরম করে বানিয়ে নিয়েছি। এখন এই মেখে নেওয়া আটার ডোটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমরা ভিতরে দেবার জন্য পুরটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা কড়া বসিয়ে কড়াটাকে হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে দিয়েছি। জিরেটাকে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি আর সাথে দিলাম একটা কাঁচা লঙ্কা। এইবার এই পেঁয়াজ আর লঙ্কাটা হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই। যখন পেঁয়াজগুলো হালকা ট্রান্সপারেন্ট হয়ে যায় তখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কুচানো ক্যাপসিকাম আর সাথে দিলাম কিছুটা লবণ। এই সময় লবণটা দিলে পেঁয়াজ আর ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি সফট হয়ে গিয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ সবজি মশলা। এই সবজি মশলাটাকে খুব ভালোভাবে পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রেখেছি। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো কড়ার এক সাইডে সরিয়ে রেখে সামনের দিকটা একটু ফাঁকা করে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ তেল দিয়ে তেলটার মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা ডিম। ডিমটাকে সরাসরি কড়ার মধ্যে ভেঙে না দিয়ে একটা বাটির মধ্যে ভেঙে তারপর দেবেন। ডিমটা যদি খারাপ হয় তাহলে সরাসরি কড়ার মধ্যে ভেঙে দিলে পুরো পুরটাই নষ্ট হয়ে যাবে। এই ডিমের মধ্যে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এই লবণ আর গোলমরিচের সাথে ডিমটাকে এভাবে ভাজা ভাজা করে নিতে হবে আর ছোট ছোট টুকরো করে ভেঙে নিতে হবে। এই যে ডিমটা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। নামাবার আগে এর মধ্যে দেব সস। আমি এখানে পিৎজা পাস্তা সস ব্যবহার করছি। এটা হাতের কাছে না থাকলে টমেটো সসও দেওয়া যাবে। সসের সাথে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এখন পুরটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে নামাবার আগে পুরটার মধ্যে একটু ধনেপাতা কুচিও দিতে পারেন। এদিকে দেখুন, আমরা যে ডোটা মেখে রেখেছিলাম পাঁচ মিনিট হয়ে গেছে। ডোটাকে আরও একটু মেখে নিলাম। এখন এই ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। যেমন সাইজের নাস্তাগুলো বানাতে চান তেমন সাইজের লেচি কাটতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের লেচি কেটেছি। একটা লেচি নিয়ে এইভাবে বাটির মতো তৈরি করে নিতে হবে। এটাকে মোটা করে বানালে খেতে কিন্তু ভালো লাগবে না, তাই পাতলা করেই বানিয়ে নিয়েছি। আর তৈরি করা পুর থেকে দু টেবিল চামচ পুর এর মধ্যে দিয়ে দিলাম।
এইবারে মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে যাতে ভিতরের পুরটা বাইরে বেরিয়ে না আসে। আর মুখটা সিল করার সময় বাড়তি অংশটা কেটে বাদ দিয়ে অন্য লেচির সাথে লাগিয়ে নিতে পারেন, অথবা মুখটাকে ভালো করে প্রেস করে করে ওখানে যে বাড়তি আটাটা থাকবে সেটাকে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, না হলে একই জায়গায় মোটা হয়ে থাকলে খেতে ভালো লাগবে না। নাস্তাগুলো বানানোর সময় হাতে যদি লেগে লেগে যায় তাহলে হাতের মধ্যে অল্প একটু আটা ছিটিয়ে তারপর নাস্তাগুলো বানিয়ে নেবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না। অথবা এইভাবে অল্প একটু আটা ছিটিয়ে বেলন দিয়ে বেলেও তৈরি করে নিতে পারেন। বেলনে নেবার পর বাড়তি আটাটা ঝরিয়ে নেবেন, তারপর পুর ভরে এইভাবে মুখটাকে সিল করে দিতে হবে। সব রকমভাবেই বলে দিলাম, যার যেভাবে সুবিধা সেভাবেই বানিয়ে নিতে পারেন। আমি এখানে বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা রুটি তৈরি করার চাটু বসিয়ে দিয়ে তার মধ্যে কিছুটা তেল গরম করে নিয়ে তারপর নাস্তাগুলো একটা একটা করে এইভাবে দিয়ে দিতে হবে। চাটুর মধ্যে যতগুলো ধরবে ততগুলোই দিয়ে দিতে হবে। আমি এখানে এই নাস্তাগুলো ভাজার জন্য এক টেবিল চামচ তেল ব্যবহার করেছি। চাইলে এর থেকেও কম তেলে ভাজতে পারেন, অথবা চাটুটা তেল ব্রাশ করেও ভাজতে পারেন, বা যারা একদমই অয়েল ফ্রি নাস্তা খেতে চান তারা রুটি শাকার মতো সেঁকে নিতে পারেন। ফ্লেমটাকে মাঝারিতে রেখে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। আর নিশ্চয়ই খেয়াল করেছেন বন্ধুরা, আমি কিন্তু পরে সাইড করে আরও একটা নাস্তা এর মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন কত লোভনীয় দেখতে হয়েছে আর কত পাতলা দিয়েছিলাম, ভাজা হয়ে যাওয়ার পর ফুলে কতটা মোটা মোটা হয়ে গেছে। আর এই টিফিন বা নাস্তাগুলো খাবার জন্য আলাদা করে কিচ্ছু লাগবে না, সবজি বানাবারও প্রয়োজন পড়বে না। অল্প একটু সস, চাটনি বা আচার থাকলে তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। আর খুব টেস্টি একটা রেসিপি, আর সেই সাথে হেলদিও। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, তোমরা ভালো থেকো।